নাঙ্গলকোটে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া, আলোচনা সভা ও ইফতার মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ঢালুয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া, আলোচনা সভা ও ইফতার মাহফিল শুক্রবার বিকেলে মন্নারা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। ঢালুয়া ইউনিয়ন যুবদল নেতা কামরুজ্জামান কামরুলের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার গোফরান মিয়াজি, কেন্দ্রীয় ছাত্রদল যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদ আলম লোকমান, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোদাস্সের হোসেন মজুমদার লিটন, কাজী ফয়সাল, অহিদুল ইসলাম, উপজেলা যুবদল সদস্য আবু ইউসুফ, যুবদল নেতা আব্দুল মান্নান ভূঁইয়া, বাহরাইন জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম সভাপতি আইয়ুব আলী ভূঁইয়া, ঢালুয়া ইউনিয়ন যুবদল নেতা মাস্টার ঋষিকেশ ভৌমিক, মামুন ভূঁইয়া, কামাল হোসেন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন ঢালুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাস্টার এম কে আলম খোকন, উপজেলা যুবদল সদস্য আবু হানিফ, ঢালুয়া ইউনিয়ন যুবদল সাবেক সদস্য আব্দুল হান্নান ভূঁইয়া, যুবদল নেতা নজরুল ইসলাম ভূঁইয়া, আশফাক ভূঁইয়া, উপজেলা ছাত্রদল নেতা কামরুজ্জামান, আলী হোসেন টিপু, ঢালুয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক আহ্বায়ক ইউসুফ মজুমদার, যুগ্ম আহ্বায়ক সোহেল সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাত করা হয় এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করা হয়। ঈদ উপহার বিতরণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া।
বিগত সতেরোটি বছর আমরা যেভাবে রাজনীতি করে আসছি সুশৃঙ্খলভাবে, আজকে যেন আমাদের এই ইফতার পার্টির মাধ্যমে পরিষ্কার করে দিতে চাই, আগামী দিনে আমরা কুমিল্লা দশ সংসদীয় আসনের মতো জননেতা মুবাশশির আলমের নেতৃত্বে আগামী সংসদ নির্বাচনে যেন কামিয়াব হতে পারি, সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
চাই আমাদের বিগত দিনে যে জুলুম, অত্যাচার, নির্যাতন অনুযায়ী আমরা রাজনীতি করেছি, এখন আমাদের কাজ হচ্ছে দলকে সুসংগঠিত করা, ঐক্যবদ্ধ করা এবং একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের পাশে থাকা, জনগণের সম্পৃক্ততার কাজে হাত দেওয়া। তার মাধ্যমেই আমরা ধানের শীষকে বিজয় করতে পারবো।
আমি সাংবাদিক ভাইদের অবগতির জন্য বলছি, সারা বাংলাদেশের রাজনীতি এক ধরনের, আমার এলাকার রাজনীতি কিন্তু আরেক ধরনের। এখানে আমাদের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আছে, সু অভিজ্ঞতাও আছে, কু অভিজ্ঞতাও আছে। কু অভিজ্ঞতা হয়েছিল সারা জীবন বিএনপি করে, বিএনপির জন্য জীবনটা দিয়ে ফেলে, কিন্তু ভোটের দিন আসি নৌকা মার্কা ভোট দেয়। এরকম মুনাফেক নাঙ্গলকোটে আছে না?
আছে। তাহলে এটা আমাদের সু অভিজ্ঞতা। আবার আমাদের সু অভিজ্ঞতাও আছে। নাঙ্গলকোটের মানুষ বিএনপিকে ভালোবাসে, জিয়া পরিবারকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। যদি তা না হতো, আমি আটচল্লিশ ঘন্টার প্রার্থী দুই দিনে কিভাবে লক্ষাধিক ভোট পেয়েছি এত বড় ষড়যন্ত্রের মাধ্যমে, তাহলে আমাদের সু অভিজ্ঞতাও আছে। আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন প্রিয় নেতা তারেক রহমানের সাথে একটি স্কাইপি মিটিং করেছিলাম, আপনারা অনেকেই জানেন। বাদ ইফতার বাদ মাগরিব সাড়ে ছয়টা বাজে। নেতার সাথে যখন কথা বলি বিভিন্ন কথা আসে, এর মধ্যে একটি কথা এসেছে জনপ্রিয়তা। এত বড় আসন, আমি ছোটখাটো মানুষ, আমি কাভার করতে পারবো কিনা আমার নেতা আমাকে প্রশ্ন করেছিল। আমি ওনাকে সবিনয়ে বলেছিলাম, যেটা আমার মাঠের কথা, যেটা ওনাকে বলেছি সেটাই আমার বুকে ধারণ করার কথা। আমি বলেছি, প্রিয় নেতা, আমার কোনো জনপ্রিয়তা নাই, আমি নেহাত জনপ্রিয়তাহীন একজন মানুষ, আমি ধানের শীষের আলোতে আলোকিত নেতা, আমি দেশ মাতার আলোতে আলোকিত, আমি আপনার আলোতে আলোকিত। আপনাকে যারা ভালোবাসে তারা ভোট দিলে এই ভোট ট্রাকে পরিবার করা লাগবে, এমপি হইতে এত ভোট লাগবে না। আপনাদেরকে ভালোবেসে যে ভোট দিবে, আমি আপনাদের নাম বিক্রি করে আপনাদের দোকানের সেলসম্যান, আপনি এই দোকানের মালিক, পৈতৃক সূত্রে উনি এই দোকানের চোদ্দ আনা মালিক, আর আমি হলাম ওনার দোকানের একজন ক্ষুদ্র সেলসম্যান। আমি তারেক রহমানের কথা বললে মানুষ মিছিলে আসে, আমি তারেক রহমানের কথা বললে মানুষ আন্দোলন করে। নেতাকে আমি এটুকু বলে আমি আমার মিটিং শেষ করতে পেরেছি। বাকি যে সমস্ত কথা, আরেকটি কথা বলেছিলাম, আমি রাজনীতিতে যে আমার চেয়ে নতুনত্ব কিছু দিতে পারে আমি তাকে ফলো করি। আমি তৃণমূলে ফলো করি। আমাদের লালমনিরহাটের একটা দুলু সাহেব আছে, আসাদুল হাবিব দুলু সাহেব, আমি ওনাকে ফলো করি। আমি কোন জাতীয় নেতাকে ফলো করি না, কারণ আমি যে রুচির রাজনীতি করি উনি সেই রুচির রাজনীতি করে, এই জন্য আমি আমার অগ্রজ হিসাবে ওনাকে মানি। যেমন দু হাজার চোদ্দ সালে আমি করেছিলাম এবং সেটা আমি এইটটি পার্সেন্ট সফল হয়েছি। আমি কেন্দ্রমুখী ইফতার পার্টি করতে চেয়েছিলাম, আমার একশো পঞ্চান্নটি ভোট কেন্দ্র, আমি একশো পঞ্চান্নটি ইফতার পার্টি করার চেষ্টা করেছি। আমি সেই চোদ্দ সালে করেছি, সে সময়ে ঢালুয়া ইউনিয়নের যিনি সভাপতি ছিলেন তিনি এটার মর্ম বুঝে নাই। উনি বলেছে, ভাই এটা কি বলেন? আমি বলেছি দুইশোর নিচে নয়, তিনশোর উপরে নয়। তিনশো যদি হয় দেড়শো কেন্দ্রে পাঁচচল্লিশ হাজার লোক হবে, দুইশো করে যদি হয় তিরিশ হাজার লোক আমাদের ইফতারে জয়েন করবে। আজকের এই ইফতার পার্টি নাঙ্গলকোটে যদি আমি নাঙ্গলকোটে যদি আমি তিনটা গরু জমা করতাম, চারটা গরু জমা করতাম, তাহলে মন্নারা থেকে যাইতো তিন থেকে চারজন, ঢালুয়া ইউনিয়ন থেকে যেত আট থেকে দশ জন। কিন্তু যখন আমি এটাকে মন্নারা কেন্দ্রমুখী ইফতার পার্টিতে নিয়ে আসছি, আজকে মন্নারার সকল মুরব্বী আমার কাছে উপস্থিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।